যা হাঁসফাঁস গরম পড়েছে, তাতে এখন সবারই উচিত হালকা পাতলা খাবার খাওয়া। সেই জন্যে আমি নিয়ে এসে হাজির হয়েছি গরমের সমস্ত সবজি দিয়ে একেবারে পাতলা ট্যালট্যালে মাছের ঝোল। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন তাহলে আজকে আমি রান্না করছি একেবারে পাতলা ট্যালট্যালা sobji diye macher jhol। একেবারেই সোজা রান্নাটা। এই জন্যে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর একটা টমেটোকে কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খানিকটা আদা কুচি, এই 1.5 ইঞ্চি মতো হবে। আর দিয়ে দিলাম চারখানা কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো। আমি মশলাগুলো সব মিক্সার গ্রাইন্ডারের ভেতরেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ। এবার এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। সমস্ত মশলাগুলোকে একবারে ব্লেন্ড করে নিলাম। দেখুন, এইবারে আমি এর ভেতরে খানিকটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলার একটা পাতলা পেস্ট বানিয়ে নিলাম। সেই জন্যে সমস্ত বেসিক মশলাগুলো এর ভেতর দিয়ে গ্রাইন্ড করে নিলাম। তাহলে আমার যখন কড়াইতে রান্না করতে দেবো তখন আর মশলাটা পুড়ে যাবে না। এবারে আমি আরেকটু গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলেই রান্না করছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো তেলেই রান্নাটা করতে পারেন। এবার আমি কতগুলো রুই মাছের পিস নুন হলুদ দিয়ে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই গরম হয়ে গেছে। মাছ ভাজতে আপনারা তো সকলেই খুব ভালো জানেন, তবে যারা একেবারে বিগিনার্স তাদের জন্য একটা টিপস বলে দিই। যখন কড়াইতে মাছ ভাজবেন, কড়াইটা প্রথমে খুব গরম করে নেবেন, তারপরে তেলটা দেবেন, তেলটাকেও খুব গরম করে নেবেন। ধোঁয়া ওঠা তেলের মধ্যেই কিন্তু মাছগুলো দেবেন, আর একসঙ্গে বেশি মাছ দেবেন না। আর প্রথমে মাছটা দিয়ে একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরেই কিন্তু খুন্তি দিয়ে উল্টে পাল্ট করে নেবেন, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। দেখুন, আমার মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মাছগুলোও কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি দুইবারে মাছগুলো ভেজে নিলাম। একসঙ্গে দিয়ে দিলে একটার সঙ্গে একটা লেগে যেত, তখন কিন্তু ভেঙেও যেত আর খেতে স্বাদ লাগতো না। দেখুন, পরের বারও মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। আমার কড়াইতে অনেকটাই তেল আছে। আমি আজকে হালকা পাতলা রান্না করব বলে আমি তেলটাকে হাতা দিয়ে তুলে রাখছি। এতটা তেলের প্রয়োজন নেই। এটা বাকি যে তেলটা তুলে রাখছি সেটা দিয়ে আমি অন্য কোনো রান্না করে নেব। আমি 1 টেবিল চামচ মতো তেলই রেখে দেবো, বাকি তেলটা তুলে নিচ্ছি। কারণ মাছ ভাজার সময় আমার বেশ খানিকটা তেল দিতে হয়েছিল।
এবার দেখুন এক টেবিল চামচ মতো তেল রয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কালো জিরে। আজকে কালো জিরে দিয়ে রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ আর একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এক গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো করে দিয়েছি, নাহলে কিন্তু কালো জিরে পুড়ে যাবে, রান্নাটা তেতো হয়ে যাবে। এইবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। একটু লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিনিটখানেক কিন্তু নাড়াচাড়া করলেই আমার হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচকলা। কাঁচকলাটাকে লম্বা লম্বা করে কেটে রেখেছি, তারপর সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাকেও আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। দেখুন বন্ধুরা, আমি ঝিঙের খোসাগুলো কিন্তু সব ফেলে দিইনি। ঝিঙেটা খুব নরম, খোসাগুলো সব ফেলে দিলে পারে একেবারে গলে যায়, সেই জন্যে খানিকটা খোসা আমি রেখে দিয়েছি, এইভাবেই কেটেছি। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েকটা পটলের টুকরো। পটলগুলোকেও আমি একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলের গায়েও পটলগুলো একেবারেই কচি, তাই জন্য একটু গায়ের মধ্যে একটু খোসা রেখে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেগুন, টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরমে যে যে সবজি উঠেছে সেই সব কিছু এর ভিতরে আপনারা দিতে পারেন, খুব সুস্বাদু হয়। এবার আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা মশলার পেস্টটা, আর মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত অল্প তেল মশলা দিয়ে আমার সুস্বাদু রান্না হয়ে যাচ্ছে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কতগুলো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখেই মনে হচ্ছে আমার সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন কাঁচকলাটা চেক করে দেখছি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে পটল তো এমনিতেই নরম, এতক্ষণ তো ঢাকা দেওয়া ছিল, এটা সেদ্ধ হয়ে গেছে। কোনো সবজি গলে যায়নি, কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটির মতো জল। আমি আজকে পাতলা ট্যালট্যালা স্বাস্থ্যকর ঝোল বানাবো, সেই জন্য আমি অনেকটাই জল দিয়ে দিলাম। ঝোলটা যখন বেশ ফুটে উঠেছে, এর ভেতরে আমি দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো।
দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। যা গরম পড়েছে এখন কিন্তু হালকা পাতলা স্বাস্থ্যকর খাবারই খেতে হবে। আপনারা অবশ্যই এরম করে বানাবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝোলটা হয়েছে। গরম ভাতের সাথে সত্যি খুব উপাদেয় আর খুবই স্বাস্থ্যকর। আমি এটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি আমার আজ চ্যানেলে আজকে প্রথম দিন হন আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্যে রিকোয়েস্ট করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এত অল্প তেল মশলার মধ্যে এত সুন্দর একটা সুস্বাদু খাবার রেডি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।